জলমগ্ন অবস্থায় উদয়পুর গোমতী নদীর পাড়ে থাকা বেশ কয়েকটি বাড়িঘর। কয়েকদিন ধরে উদয়পুর মহকুমায় গোমতী নদীর জল অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে। ফলে উদয়পুর নেতাজি সুভাষ সেতুর দক্ষিণ পূর্ব প্রান্তের ব্রিজ সংলগ্ন বেশ কয়েকটি বাড়িঘর ভয়ানক অবস্থায় এসে দাঁড়িয়েছে। উল্লেখ্য, গোমতী নদীর উপর নতুন করে আরেকটি ব্রিজ তৈরি করা হচ্ছে, যাতে করে মানুষের যাতায়াতের সুবিধা হয়। পুরনো সুভাষ সেতু ব্রিজটির অবস্থা ভয়ানক অবস্থায় এসে দাঁড়ানোর ফলে বর্তমান রাজ্য সরকার নতুন করে আরেকটি ব্রিজ তৈরি করার জন্য কাজ চালাচ্ছে। আর এতে করে সেতু দক্ষিণ পূর্ব প্রান্তের বেশ কয়েকটি বাড়ি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এলাকার লোকজনদের দাবি, যদি আজকেও অন্যান্য দিনগুলোর মতো বৃষ্টি হয় তাহলে বেশ কয়েকটি বাড়িঘরের অবস্থা সংকটজনক হয়ে দাঁড়াবে। এমত অবস্থায় মহকুমা প্রশাসন কিংবা জেলা প্রশাসন এলাকার লোকজনদের সরিয়ে অন্যত্র থাকার ব্যবস্থা করার দাবি উঠেছে।
চলছে এই বর্ষা যদি আর কিছু পরিস্থিতি যদি একটু বৃষ্টি হয়, হয়তো এই বাড়ি ঘরটি থাকবে না, ঝুঁকি বাড়বে।
উজানে আর একটু বৃষ্টি হলে ঝুঁকি বাড়বে আরো না?
আর অর্থাৎ এই বাড়ি ঘরটার লুকতে এখান থেকে সবার মনে হয় বিশেষ প্রয়োজন আর কি।
এমনিতে তো আমরা দেখলাম যে একটা বাড়ি ভেঙে একদম যাচ্ছে এবং কয়েকটা বাড়ি একদম বিপদ সীমায়।
হ্যাঁ, হয়তো কিছুদিন দেখলাম ওখানে কিছু গাছ গাছ আছে, হয়তো গাড়িটি বাড়িটা আটকে নিয়েছে, হয়তো গাছ গাছ চলে পড়ে গেলে বাড়ি ঘরটিও ভেসে যাবে।
মানে কি মনে করছেন, প্রশাসনের কি রেস্কিউ করা প্রয়োজন এই সময়ে?
না, প্রশাসন তো আবার প্রশাসন তো কি প্রয়োজন, মানে এটা নিয়ে মানে কিছু সহানুভূতি দেখা বা মানুষের ব্যক্তিগত সবাই যাতে এটা উপকার আসে, সবাই এটা সাহায্য হাত বাড়িয়ে দেওয়া সেরকম মনে করছি।
আচ্ছা।
ব্রিজ যে হয়েছে, এই ব্রিজে জল কাটার পরিবর্তে আমরা এদিকে জলাইয়া পাটটার বাইরে দিকে লিয়ে গেছে।
হ্যাঁ,
আমার ঘর আসলো, ঘরের নিচে রান্নাঘর আসলো, রান্নাঘর লিয়ে গেছে।
পাটটা কি আর ওইদিকে আসিল?
পাটটা আর ওইদিকে আসলো, আর অনেক ওইদিকে আসলো।
কত মানে এটা কি এই বছরে ভাঙ্গা হয়েছে না এটা আগেও ভাঙ্গা ছিল?
না, এই বছরই ভাঙা হয়েছে, নতুন ব্রিজ অনেক ভাঙা হয়েছে এটা নতুন ব্রিজ।
নতুন ব্রিজ, এই নতুন ব্রিজের কি ওইদিকে বান টান আছে নাকি?
হ্যাঁ, ওইদিকে বান দিয়া এদিকে কাটটা তারা জলটা এদিক দিয়ে পাস করছে, পাস করার ফলে এটা আপনার পার ভাঙা আরম্ভ হয়েছে।
আপনার ঘরে গেছে গা?
হ্যাঁ, আমার একটা রান্না করা ছিল ওইদিকে, এই ঘরটার লগে রান্নাঘর গেছে একটা।
তো তো এখন বসত ঘরটাও তো ঝুঁকিপূর্ণ আছে নাকি?
হ্যাঁ, বসত ঘরটা এটা।